শত্রু সিনেমার রেসপন্স কেমন ছিল বা ওটা আসলে?
অনেক হিউজ। শত্রু সিনেমার সাথে একই সময় সাকিবের একটা ছিল আর আমাদের আমাদেরটা সেকেন্ড হায়েস্ট ছিল, বাট <coughs> সরি, মানে শত্রুর হিউজ রেসপন্স ছিল। মানে আমি আমি এতটা এক্সপেক্ট করিনি।
কিন্তু
কারণ হচ্ছে কি, আমি তো একজন কমার্শিয়াল নায়িকা হিসেবে আমার সেটাতেই আবির্ভাব, বাট যত মানুষ আসছে আসছে কিন্তু বাপ্পির জন্য। হ্যাঁ, bappy Chowdhury অডিয়েন্সরাই তো এসছেন হলে। বাপ্পির কিন্তু হিউজ একটা ম্যাসিভ একটা কিন্তু ক্রাউড আছে, বিশেষ করে গ্রামাঞ্চলে ওর অনেক হিউজ একটা ক্রাউড আছে। সো তারা যখন শুটিং করতে এসেছেন, বের হওয়ার সময় আমি তো বোরকা পরে তিন দিন ছবি দেখেছি শত্রু, শুধুমাত্র অডিয়েন্সের রিয়াকশনের জন্য।
আচ্ছা আচ্ছা,
আমার শুধু ওই যে পায়ের এন্ট্রির সময় যেভাবে চিল্লানি শুনেছি আমি মানুষের, এটা আমি মানে আমি আসলে না গেলে বুঝতাম না যে নায়িকার এন্ট্রির সময় এভাবে মানুষ চিল্লানি দেয়। কারণ আমার, আমি যত ছবি দেখেছি জীবনে, আমি যাদের সাথে যেসব সার্কেলের সাথে দেখেছি, আমরা সাধারণত এভাবে চিল্লাপাল্লা করে ছবি দেখিনি। তো আমার কাছে এটা খুব মজা লেগেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার ক্যারেক্টারটা পুরো একটা নেগেটিভ ক্যারেক্টার ছিল। হ্যাঁ, আমি একজন হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড, আমি একজন হচ্ছে মানে বাবা মানে উচ্ছৃঙ্খল একটা মেয়ে। তো একজন পজিটিভ ক্যারেক্টারের মেয়ের একটা নেগেটিভ রেসপন্স পাওয়া, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। এবং আমাকে কিন্তু সবাই বলছিল যে তুমি চিন্তা করে দেখো তোমার আর্লি স্টেজে তুমি কি এই ক্যারেক্টার করতে প্রস্তুত কিনা, কারণ এই ধরনের নেগেটিভ ক্যারেক্টার সাধারণত শুরুর দিকে নায়িকাদের করানো উচিত না, তারা বলছে, কারণ মানুষের মাথার মধ্যে ঢুকে যাবে।
করতে চায় না।
কারণ ওটার জন্য আমার সিগারেট হাতে ধরতে হয়েছে, যেই আমি জীবনে কখনো সিগারেট খাই না, সে আমাকে সিগারেট হাতে ধরতে হয়েছে। হ্যাঁ, সো এই ধরনের বিষয়গুলোর জন্য আমাকে বলছিল যে করবে কিনা চিন্তা করে দেখো, বাট I was happy. আর ওখানে একটা মানে বাসর রাতের একটা হচ্ছে সিন ছিল, যেই সিনটা আমি যত মানুষের কাছে শুনেছি সবাই মুখে এখন পর্যন্ত, শত্রু যারাই দেখেছে, বাসর রাতের সিনটার কথা সবাই আমাকে বলে যে আপু বাসর রাতের সিনটা বেস্ট ছিল।
হুম হুম। আচ্ছা, বাপ্পির সাথে নাকি এই শত্রু সিনেমা থেকেই নাকি শত্রুতা তোমার বা তোমার দূরত্ব তৈরি হয়েছে?
শত্রুতা আসলে বলা উচিত না, কারণ দূরত্ব তৈরি হয়েছে, this is true, but শত্রুতা শব্দটা আসলে আমার সাথে বাপ্পির যায় না।
দূরত্ব তৈরি হয়েছে। অ্যাপ্রোপ্রিয়েট না।
কেন? কারণ আমি ইন্ডাস্ট্রিতে কাউকে শত্রু ভাবি না। ইন্ডাস্ট্রিতে না, আমার আমার পুরো লাইফে আমি আসলে কাউকে শত্রু ভাবি না। শত্রু কে? আপনি আমাকে একটা কথা বললেন, আমি পাল্টা রিপিট উত্তর দিলাম। আপনি আমাকে একটা আঘাত করতে আসেন, আমি করতে গেলাম।
হুম।
আপনি যদি আসেন, আমি আমি জাস্ট বলবো ভাই আমাকে একা ছেড়ে দাও। মানে আমি এমন একটা মেয়ে, আমার বিশেষ করে আমার বাবা মারা যাওয়ার পর তো আমি আরো প্র্যাকটিক্যাল হয়ে গেছি। আমার এখন কোনো কাউস পছন্দ না, ঝগড়াঝাটি চিল্লাপাল্লা।
না, বাপ্পির সাথে যদি কোনো ফিল্মের অফার আসে তুমি করবে কিনা?
না, আমি অলরেডি না করে দিয়েছি, শত্রুর পরপরই এসেছিলাম, আমি তখনই না করে দিয়েছি।
কর- কখনই করা হবে না?
আহ, ইচ্ছা নেই, ইচ্ছা নেই।
ইচ্ছা নেই। বাপ্পির সাথে যোগাযোগও নেই?
যোগাযোগ তো একদমই নেই। আহ, যোগাযোগ থাকা উচিতও না, বরঞ্চ যোগাযোগ থাকলে এই যে সম্মানটুকু মানে বেঁচে আছে, কারণ একদিনের জন্য হলেও তো ফ্রেন্ড। আমার কাছে কিন্তু দুনিয়া ডিফারেন্ট, আমি দুনিয়াকে অন্যভাবে দেখি।
হুম
আমার একদিনের জন্য যে আমার কাছে ফ্রেন্ড, সেই ফ্রেন্ডের রেসপেক্টটা থাকুক। বাট অনেক সময় মুখ খুলতে বাধ্য হয়েছি যখন আর না পেরেছি, তখন তখন দরকার ছিল কথাগুলো, কারণ আমার নামে এত রিউমার্স ছড়িয়ে দিচ্ছিল যে ও আসে না বলে আমরা একসাথে স্ক্রিনে থাকতে পারছি না, একসাথে আমরা প্রচার করতে পারছি না, বাট আমার ডিরেক্টর, আমার প্রডিউসার জানেন যে সত্যিটা কি।
হুম হুম।
তো ওই সময়
না, তুমি আমাকে বলছিলা যে শত্রু সিনেমাটা আরো ভালো যেত শুধুমাত্র বাপ্পির নেতিবাচক আহ, মন্তব্যের কারণে।
হ্যাঁ, এটা ট্রু, এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু, because শত্রু দেখে বের হয়ে একটা সিঙ্গেল পার্সন বলেনি ভাল লাগেনি।
হুম হুম।
যারা দেখেছে, যারা দেখে গেছে, তারা কেউ বের হওয়ার সময় বলেনি ভাল লাগেনি, ভালো লেগেছে। দেখতে হবে তো, দেখে তো বুঝতে হবে, দেখে ভালো লেগেছে। বাট the problem ওয়াজ যে আমরা যদি একসাথে কোলাবোরেশন করে যদি আমরা প্রচারটা করতে পারতাম, এটা অনেক ভালো হতো।